মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছেন। দেখুন আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে আমাদের নিরামিষ, তো নিরামিষ রেসিপিটা শেয়ার করব। তো সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে কাঁঠাল রেখেছি আজকে, কাঁঠাল দিয়ে এই যে মটরের মানে ছোলার ডাল আর মটরের ডাল মেশানো আছে, তো দুটো দিয়ে করব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো এখন আমি এঁচোড়টাকে সুন্দর করে কেটে নেব। বাবা, এঁচোড়টা অনেক বড় কাঁঠাল হয়ে গেছে, এটা অনেক কাঁঠা। তো এই যে কাঁঠালটাকে আমি পুরো পিস করে নিয়েছি, এখন এরকম আঠাগুলো মুছে নিচ্ছি। আর এখানে হচ্ছে সরষের তেল নিয়ে নিয়েছি, এই যে তেল, তেল দিয়ে আমি বটিতে মাখিয়ে হাতে মাখিয়ে নিয়ে এলাম আর জল দিয়ে ধুয়ে নিয়ে এলাম। কাঁঠাল কেটে না সঙ্গে সঙ্গে জল দিলে আঠাগুলো অনেক চলে যায়। তো এই যে আমি টুকরো করে ছুলে দিলাম, মা এখন হচ্ছে এটাকে সুন্দর করে ছুলে মানে পরিষ্কার করে ঠিক করে দিচ্ছে। তো আমি ততক্ষণে ডালটাকে বসিয়ে নিই। এই দেখুন পুরো বীজ হয়ে গেছে। তো এই কাঁঠালটা কিন্তু ডালে খেতে খুব ভালো টেস্টি হয় বন্ধুরা। তো এরকম একটা কাঁঠাল এনে দেখবেন, এটা আমাদের এক মাসি এনে কালকে দিয়ে গেছে। তো কাঁঠালটা প্রচণ্ড পরিমাণ বড় আর হচ্ছে কেন এতটাই তরতাজা যে একদম পুরো আঠায় ভরে গেছে। যেরকম করে বুকটাকে প্রথমে ফেলে দিয়ে নিয়ে তারপরে ওটাকে বের করতে হবে। তো একটু যেহেতু ডালে দেবো তার জন্য একটু টুকরো টুকরোগুলো বড় বড় করে নিতে হবে। আর ওগুলো সুন্দর করে ছাড়িয়ে এই যে যেগুলো আছে এগুলো ছাড়াতে হবে আর এরকম সুন্দর টুকরা করে নিতে হবে। তো এই যে ডালটাতে এখন আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব আর প্রেশারের মধ্যে দিয়ে দেবো। তো ডালটাকে ধুয়ে এখানে জল দিয়ে দিয়েছি আর চেরা লঙ্কা কটা দিয়ে দিলাম। এখন গ্যাসে বসিয়ে দেবো। তো গ্যাসে গ্যাসে চলে এসেছি, অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। এখন গ্যাসটাকে জ্বালিয়ে দিয়ে বসিয়ে দেবো। তো যে প্রেশার সিটি মারছে, আমি প্রেশারটা নামিয়ে তো প্রেশারটা নামিয়ে আমি কড়াইটা দিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। তো এখানে আমি একটু দিয়ে দিচ্ছি হালকা পরিমাণ জিরে। তো এটাকে বেশি একটা খুব ইসে করবো না, হালকা একটুখানি ভেজে নেব। তো এটা হচ্ছে বিশেষ মশলাও বলতে পারেন, গোপন মশলাও বলতে পারেন। তো মশলাটা আমি হালকা ভেজে নিয়েছি, এখন এটাকে ঢেলে নিচ্ছি, ঢেলে নিলাম। তো আবারও কড়াইটা আমি বসিয়ে দিলাম। এই যে দুটো শুকনো লঙ্কা নিলাম, এটাও একটু কাঠখোলায় আমি হালকা করে ভেজে নেব। এই দেখুন শুকনো লঙ্কাটা এক পিঠ পুরো লাল হয়ে গেছে। তো এখানে আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এটাও খুব একটা ভাজবো না, হালকা করে ভেজে নেব। সেটা ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নেব আবারও।
তো এখন কড়াইটাতে আমি জল গরম করে নিচ্ছি, কারণ ডালে যতটুকু লাগবে এই জন্য জলটাকে আগে গরম করে নিই। তো এই যে প্রেশারের ঢাকাটা খুলে নিয়েছি, ডালটা এরকম সেদ্ধ হয়েছে, এখন ঢেলে নেব। আর এদিকে জলটাও ফুটে গেছে। এই যে আমি পুরো কাঁঠালটাকে ধুয়ে সুন্দর করে নিয়ে আসছি, দেখুন বীজগুলো কি সুন্দর হয়েছে। এগুলো প্রত্যেকেরই আশা করছি পছন্দ, আমার খুব পছন্দ, আমার ছেলেরও। তো এখন আমি হালকা করে একটু প্রেশারে একটু ভাপ দিয়ে নেবো। তো যে প্রেশারটা দিয়ে দিয়েছি, অল্প পরিমাণ জল দিয়েছি, এখন একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো যেহেতু আমি হচ্ছে এটাকে বেশি বড় কাঁঠালটা, এর জন্য বেশি একটা খুব সিটি মারবো না, হালকা একটু মানে যখন সিটি মারা মারা ভাব হবে তখনই নামিয়ে নেবো। তো আমি এটাকে এখন একটু পেস্ট করে নেবো বা বেটে নেবো। এই যে আদা রেখেছি, এই কটা মশলাকেই আমি এখন বেটে নেবো। তো এটা সিটি ভাব হতে না হতে আমি নামিয়ে নিলাম। তো এখন আমি এঁচোড়টাকে এই গামলাটার মধ্যে ঢেলে নেব। জলটা মোটামুটি ঝরিয়েই নিয়েছি, এই যে ঢেলে নিলাম। আর সুন্দর একদম দেখুন নরম হয়েছে। আর এখানে আমি এই যে বাটার দেখালাম যে স্পেশাল মশলা বা গোপন মশলাও বলতে পারেন, বেটে নিয়েছি। আর আদাটাও পেস্ট করে নিয়েছি। তো কড়াইয়ের থেকে গরম জলটা আমি প্রেশারে ঢেলে রাখলাম। আর হচ্ছে এখন ফোড়নের জন্য দেখুন কি কি নিয়েছি। তো নিয়েছি হচ্ছে গোটা তেজপাতা, এখানে দিয়েছি রাঁধুনি, রাঁধুনির মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন। আর এগুলো সব আমার সব রেডি করা হয়ে গেছে। এদিকে কড়াইয়ের জলটা শুকিয়ে গেল, এখন কড়াতে তেল দিয়ে দেবো। তো কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। এখন আমি ফোড়নের জন্য প্রথমে শুকনো লঙ্কাগুলো দিয়ে দেবো। শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। শুকনো লঙ্কাগুলো আমি একটু জল দিয়ে ধুয়েছিলাম বলে ফুটছে। গোটা তেজপাতা দিয়ে দিলাম। তো শুকনো লঙ্কাটা পুরো লাল হয়ে গেছে দেখুন। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে যে মশলাটা মেশালাম পাঁচফোড়ন, সেটা দিয়ে দিলাম। তো এখন আমি এই যে এঁচোড়টা রেখেছি মানে কাঁঠাল, এটাকে দিয়ে দিলাম। একটু ভালোভাবে ভেজে নেব। তো এটা ভাজতে ভাজতে লাল লাল হয়ে যাচ্ছে। তো এর মধ্যে আমি এখন অ্যাডজাস্ট করে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সেটা দিয়ে এখন ভালোভাবে একটু কষিয়ে নেব।
তো কাঁঠাল তো অনেকেই অনেকভাবে খেয়েছেন বন্ধুরা, এইভাবে একবার ট্রাই করে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। আর আশা করছি সুস্বাদুতে একদম কম হবে না, মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে এই নিরামিষ রেসিপি। তো বন্ধুরা, আমি আগেই দেখিয়েছি যে আমি যে ভাজা মশলা, গোপন মশলা যেটা বানালাম সেটা কিন্তু অবভিয়াসলি হালকা পরিমাণে আমি ভেজে নিয়েছি। খালি শুকনো লঙ্কা দুটো এপিট ওপিট লাল করেছি, তাছাড়া বাদ বাকি কিন্তু অল্প একদম ভেজেছি বলে। এটা এখন আমি একটু মশলার সাথে জল দিয়ে এগুলোর সঙ্গে কষিয়ে নিচ্ছি। এটা এর জন্য কষাচ্ছি, আর যদি বেশি একটা ভেজে ফেলতাম মশলাটাকে তাহলে কষানো যেত না আর তিতা হয়ে যাবে। এর জন্য আমি হালকা পরিমাণে একটু পেস্ট মানে ভাজা করে নিয়েছি আগে। তো এর মধ্যে আমি প্রায় দেড় চামচের মতো লবণ অ্যাডজাস্ট করে দিলাম। নুনটা অবশ্যই একটু কম করে দেবে, পরে নামানোর আগে দেখে নিয়ে কম বেশ করে দেবে, কারণ লবণ কম হলে মিশিয়ে খাওয়া যাবে, বেশি হলে কিন্তু কিছু করার নেই। এই যে এখানে আমি ডালটা সেদ্ধ করে রেখেছি আগের থেকে, পুরো দিয়ে দিলাম। এটা হালকা কষিয়ে নিয়ে এখন আমি জল দিয়ে দেব। দেখুন দেখতে কি সুন্দর লাগছে, খেতেও বন্ধুরা ভালো লাগবে আর টেস্টি লাগবে, আশা করছি সবার ভালো লাগবে। তো এখন আমি এর মধ্যে ফোটানো যে জলটা ছিল সেটা দিয়ে দিলাম। তো ডালটা আমার পুরো টকবক করে ফোটা শুরু করেছে দেখুন। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। তো ডালটা দেখুন আমার কি সুন্দর হয়ে গেছে। তো এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে এটাতে চিনিটা নাও দিতে পারেন বা স্কিপ করতে পারেন, এটা না দিলেও কোনো প্রবলেম নেই। মিষ্টি যারা পছন্দ করেন না ছোলার ডালে অবশ্যই দেবেন না, আর যারা পছন্দ করেন তারা অবভিয়াসলি দেবেন, তাতে আরও সুস্বাদুটা বেশি ভালো লাগবে। তো আমি এর মধ্যে এখন এই যে এক ঢাকার মতো ঘি দিয়ে দিচ্ছি পুরো। আপনারা চাইলে কম বেশ করেও দিতে পারেন, একটু আমি একটু বেশি দিচ্ছি যাতে টেস্টিটা আরও একটু বেশি ভালো হয়। আমার দারুণ লাগে নিরামিষে ঘি পছন্দ খুব করি, খেতে আমার ভালো লাগে। এই দেখুন ঘিয়ের কি সুন্দর ফ্লেভারটা ছড়ছে, এটাকে এখন নামিয়ে নেব আমি। তো ডালটাকে আমি ঢেলে নিচ্ছি। এই যে পুরো ডালটা আমার রেডি, নামিয়ে নিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটা যদি আমার নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এরকম নিরামিষ কাঁঠাল দিয়ে ডাল একবার খেয়ে দেখুন, অবশ্যই সবার ভালো লাগবে। সবাই ভালো থাকুন, টাটা।